আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি চলে আসলাম সৌদি আরবে লুলু মার্কেট, যেই হাইপার মার্কেটগুলো আছে সেখান থেকে একটি অর্ডার নিয়ে আসার জন্য। হ্যাঙ্গার স্টেশনে আরেকটি অর্ডার আমি ধরি, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা সৌদি আরবে আসতে চান বা আসতে চাচ্ছেন তাদের জন্য আশা করি উপকৃত হবে আমার এই কথাগুলো। বর্তমান সময়ে সৌদি আরবের পরিস্থিতি বহুত, বাজার যে বাজারগুলো আছে অনেক ডাউন। আপনারা যদি সৌদি আরবে আসতে চান তাহলে হিসাব হিসাব করে তারপরে সৌদি আরবে উদ্দেশ্যে পাড়ি দেবেন। আমি একটা জিনিস আপনাদেরকে ধারণা দিতে চাই, যাদের বাংলাদেশের স্যালারি বিশ পঁচিশ এরকম পড়ে, আমি মনে করি বর্তমান বাজার অনুযায়ী সৌদি আরবে না আসাটাই বেটার। বর্তমানে আমি ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতেছি সৌদি আরব জেদ্দা শহরে। আমি এখন বর্তমানে যেই কাজটা করতেছি এটা হচ্ছে একটি অর্ডার নিয়ে আসি এই লুলু মার্কেট থেকে জেদ্দা শহরে। অর্ডারের অবস্থা খুবই খারাপ, যারা অনলাইনে কাজ করেন তারা ভালো জানেন আমার চাইতে, যারা সৌদি আরবে আছেন। আমি এই লুলু মার্কেট থেকে অর্ডারটা নিয়েছি, যার প্রাইস হচ্ছে আমাকে দিয়েছে ষোলো রিয়াল প্লাস, যার টাকা বাংলাদেশি টাকায় দাঁড়ায় পাঁচশত বিশ টাকা প্লাস আসে আর কি বাংলাদেশি টাকায়। তো যাই হোক, যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা আমার সাথে কথা বলতে পারেন বা কমেন্টে আপনাদের মন্তব্য তুলে ধরতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। বিশেষ করে যারা ফুড ডেলিভারির কাজে আসতে চান তাদের জন্য। অনেক সময় হয়তো বর্তমান যে পরিস্থিতি, মোটর সাইকেল হয়তো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই আপনারা যারা ফুড ডেলিভারির কাজে আসবেন খুব সতর্ক বা জেনে শুনে তারপরে ফুড ডেলিভারির কাজে আসার চেষ্টা করবেন। আমি এই অর্ডারটা নিয়ে এখন কাস্টমারের বাসায় চলে যাব। যে রুটগুলো দেখছেন এটা হচ্ছে আপনার হাই রোডের পাশে যে রুটগুলো, এই রুটগুলো দিয়ে আমি এখন মেইন রোডে উঠতেছি। মেইন রোডে ওঠার পর চলে যাব আমি ইনশাল্লাহ কাস্টমারের বাসার দিকে। আপনাদের যদি কারো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদের মন্তব্যের উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো যাই হোক, যারা সৌদি আরবে আসবেন বা আসার ইচ্ছুক তারা আপনাদের চিন্তা ভাবনা করে তারপরে সৌদি আরবে আসবেন, কারণ অনেক টাকা পয়সা খরচ করে সৌদি আরবে আসেন, আসার পরে যদি ভোগান্তিতে পড়েন তাহলে অনেক বড় একটা ঝামেলা। যাই হোক, আমি কথা বলতে বলতে চলে আসলাম কাস্টমারের বাসার দিকে। আমি এখন অর্ডার নিয়ে কাস্টমারের বাসার দিকে যাবো। এই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কাস্টমারের বাসা। তাই আমি অর্ডারটা নিয়ে গাড়িটা বন্ধ করে চলে আসলাম কাস্টমারের বাসার দিকে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে অর্ডারটা আছে এই অর্ডারগুলো লুলু মার্কেট থেকে নিয়ে এসেছি। দেখ মাশাআল্লাহ, কাস্টমারের বাসাটা অনেক সুন্দর ভিউ। তাই চলেন দেখা যাক, উপরে যাই।
অবশ্যই সৌদি আরবে আসলে আপনারা বুঝে শুনে তারপর সৌদি আরবে আসবেন বা বিদেশে পাড়ি দিবেন। দালালের কথায় বা খবরে কান দেবেন না, যাচাই বাছাই করে তারপরেই বিদেশের বাড়িতে পা রাখবেন। আর আপনার যে কাজটা শিওর আপনি করতে পারবেন একশোতে একশো, হান্ড্রেড হান্ড্রেড, যাচাই বাছাই করে তারপরে আসবেন। চলেন বন্ধুরা, লিফট চলে আসছে, আমি চলে যাব এখন আমার কাস্টমারের দিকে দুই তলা। তা লিফটের ভিতরে ভিউটা আমার অনেক সুন্দর, রিয়েলিটি রিয়েলিটি মনে হয় যে সিঁড়ি আছে, সিঁড়িতে গাছ লাগানো, বাংলাদেশের পুরান বাড়িঘরের মতো খেজুর গাছ দেখা যায়, কিন্তু আসলে ওইটা এডিট করা বা পিকচার লাগানো। যাই হোক, আমি কাস্টমারকে মালটা এখন দিয়ে দিব। কাস্টমার একটা বাচ্চা মেয়ে আসছিল, কাস্টমারকে মালটা দিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাবো আমার গাড়িতে, অন্য একটি অর্ডার চলে আসছে, আমি ডেলিভারি দিয়ে দিলাম অর্ডারগুলো। এখন আমি চলে যাবো অন্য আরেকটি অর্ডারের জন্য। তাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যে কোনো।